আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কনকা ফ্রিজের কিভাবে আপনার ফ্রিজার থেকে রেফ্রিজারেটর বানাবেন। মানে ফ্রিজার হলো ডিপ মোড, রেফ্রিজারেটর হলো আপনার নর্মাল মোড। তো আপনি যদি নর্মাল মোডে নিতে চান তাহলে কি করবেন, আবার ফ্রিজারে নিলে কি করবেন, মানে ডিপ বানাইতে চাইলে কি করবেন, দুইটাই কিভাবে করতে হয় আমি দেখাই। প্রথমত আমাদের ফ্রিজগুলো লক করা থাকে, যেন আপনি এটা বাচ্চারা কোনো কারণে মুভ করলেও আপনার মোডটা চেঞ্জ না হয়, ফ্রিজটা বা কম কমাইতে বাড়াইতে না পারে। প্রথমত লক খুলতে হবে। এই যে আপনি দেখেন এখানে তালার চিহ্ন আছে, এই তালাটাকে আনলক করতে হবে, এই চিহ্নতে জ্বলবে। আনলক করার ক্ষেত্রে এই যে এইখানে আর এখানে দুইটা বাটন আছে, এই দুইটা বাটনকে আপনি একসাথে প্রেস করে রাখবেন পাঁচ সেকেন্ড, তাহলেই আনলক বাটন জ্বলবে। তারপর আপনি এটা অপারেট করতে পারবেন। এর আগ পর্যন্ত আপনি এটা অপারেট করতে পারবেন না। তো আমি আগে প্রথমত আনলক করি। এই যে দুইটা বাটন একসাথে প্রেস করবেন, ধরে রাখবেন যে পর্যন্ত আনলক তালাটা আনলক সিম্বলটা না জ্বলে। রেডি, এই যে আনলক জ্বলছে। এখন আপনি দেখেন এই যে ঘুরাইলে বাড়বে কমবে, ঠিক আছে। এখন আপনি এটা যদি এই যে এফ আর জেড মানে হলো ডিপ, এখানে প্রেস করলেই আর এফ মানে রেফ্রিজারেটর, এখন হলো নর্মাল মোড। আর এটা হলো ডিপ মোড, এটা হলো নর্মাল মোড, ডিপ নর্মাল, ঠিক আছে। অফ করে।